যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লাহ আলু আসসালামের সুন্নতির উপর আমল করা আপনার জন্য সহজ হবে আর সবচেয়ে বড় কথা তেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী সাল্লাম স্বয়ং সুপারিশ করবেন স্যার যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহ সল্লিম আলাহাম্মদ আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ সল্লি ওয়াসাল্লিম আলাহাম্মদ طب الإمام اللهم صل على محمد وسلم اللهم صل على محمد وسلم وطب جداري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়াইল অ্যারিব রহিম ইন নেকে হ্যামিদ উম মেজিদ এই দলুদের অর্থ কয়জন জানেন হাদুজু করে দেখি মাশাআল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহ আকবারের অর্থ কী আজানের অর্থ কি এ কামতের অর্থ কী এই যে পদ্কম আদি সলা বলছেন অর্থ কি আর সালাদু খাই রোমিনের নাওম এগুলোর অর্থ কী সুরা ফাতিহার অর্থ কী একটা সুরা মিলাচ্ছেন সুরে ফ্লাসের অর্থ কী রুকু তাসবিদে আপনি কী পড়ছেন সানি আল্লাহ হলে মানে হ্যামি দ্যা মানে কী রব বেন আওয়ালক এল হ্যাম্প মানে কী সেজ দায় কি আপনি কী পড়ছেন তাসাহামদের অর্থ কী দরুদের অর্থ কী দোয়ায় মাসুরের অর্থ কী এগুলোর অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বেন ইনশাল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আছে না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলে বলেন এগুলা একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা আর অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আবার বিতর্কিত করতে চায় কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা সে মাথা নত করে আপনি বলছেন সুফান রব আলা মহা পবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ ম্যাচিনা ফির দুনিয়া আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ যাচ্ছে না এজন্য বলছি অর্থ না বুঝলে আপনি পার্সেন্ট ইহসান যেটা আমরা বলি আনতা আবাদুল্লাহ כאন্নাকা তারা ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইরা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন